আসসালামু আলাইকুম প্রিয় শিক্ষার্থীরা, গুরুত্বপূর্ণ একটা আপডেট, শুধুমাত্র গুরুত্বপূর্ণ নয়, খুবই গুরুত্বপূর্ণ একটা আপডেট। কলেজ ভর্তির রেজাল্ট প্রকাশের পর আমরা ওই পিডিএফটাকে ডাউনলোড করতে চাচ্ছিলাম, কারণ কি ওই পিডিএফটা আমাদের কলেজ ভর্তি চূড়ান্ত পর্যায়ে ফর্ম পূরণ করবো এবং জমা দিব, তখন আমাদের প্রয়োজন হবে যে আমি কোন কলেজের জন্য আসলে সিলেক্ট হয়েছি, আসলেই কি অমুক কলেজের জন্য আমার সিলেক্ট হয়েছে, এটা কলেজকে বোঝাতে হবে। সেক্ষেত্রে ওই যে আমি আমাদের যে রেজাল্টটা প্রকাশ পেয়েছে ওই রেজাল্টের একটা কপি প্রয়োজন হবে, কিন্তু তখন আমরা বারবার ট্রাই করেও আমরা ডাউনলোড করতে পারছিলাম না, কোনোভাবে কপিটা ডাউনলোড করতে পারছিলাম না। এডুকেশন বোর্ড আমাদেরকে বলেছিল যে সর্বশেষে আমাদেরকে ডাউনলোড করার একটা সিস্টেম তারা করে দিবে, যেহেতু ওই কপিটা আমাদের প্রয়োজন হবে। ফাইনালি বড় একটা আপডেট, বড় একটা সুখবর, এখন ওই কপিটা ডাউনলোড হচ্ছে এবং শিক্ষা বোর্ড গুরুত্বপূর্ণ নোটিশ আকারে একটা নোটিশ প্রকাশ করেছে রিসেন্টলি। এখন পর্যন্ত আমার মনে হয় না যে এই আপডেটটা কেউ পেয়েছে এবং বড়সড় আকারে দেখতে পাচ্ছ এই মুহূর্তে এখানে লেখা আছে কিন্তু যে চূড়ান্ত পর্যায়ে নির্বাচনের যে ফলাফলের পিডিএফটা ডাউনলোড হচ্ছে এবং পিডিএফটা তোমরা এখন ডাউনলোড করতে পারবে। মূলত আজকের ভিডিওটা এই জন্যই, যেহেতু গুরুত্বপূর্ণ একটা কাগজ, এটা আমাদেরকে কিন্তু অবশ্যই ডাউনলোড করতে হবে এবং ডাউনলোড করার সময় আমরা আমাদের যে গুরুত্বপূর্ণ ইনফরমেশনগুলো, হঠাৎ করে দেখি আমি একটা কলেজে নিশ্চয়ন করে নিই, নিশ্চয়ন হয়ে গেছে, হঠাৎ করে মাইগ্রেশন অন করে নেই, মাইগ্রেশন অন হয়ে গেছে, তুমি তোমার কলেজ ভর্তির গুরুত্বপূর্ণ যে ইনফরমেশন, তোমার এডুকেশন আইডি এবং পাসওয়ার্ড তুমি অন্য জনের কাছে দিয়ে দিচ্ছ, কোনো কিছু কোনো কাজে তারা এগুলো ব্যবহার করতে পারে বা তাদের অজান্তে কোনো ধরনের একটা ভুল হয়ে যেতে পারে। সেক্ষেত্রে চেষ্টা করবে যতদূর পারো নিজে করার, পরবর্তী যেটুক না পারো ওইটুক কম্পিউটার দোকানে গিয়ে করবে, ঠিক আছে? এটা সম্পূর্ণ তুমি তোমার মোবাইল ফোন দিয়ে ডাউনলোড করবে। ডাউনলোড করার পরবর্তীতে যখন তোমার কাছে পিডিএফটা চলে আসবে বা একটা স্ক্রিনশট নিলে চলে আসলো, এই পিডিএফটা কম্পিউটার দোকানে গিয়ে মেসেঞ্জারে হোক হোয়াটসঅ্যাপে হোক শেয়ার করে দিয়ে বলবে যে ভাই এটা করে দেন, তাহলেই তো হয়ে গেল, আর কোনো ধরনের ঝামেলা নেই। মূলত ওই পিডিএফটা কিভাবে ডাউনলোড করবে তার জন্য আজকে ভিডিওটা সুন্দরভাবে ভিডিওটা দেখবে এবং ভিডিও দেখা শেষ হওয়া মাত্রই মোবাইল ফোন দিয়ে তুমি তোমার পিডিএফটা ডাউনলোড করে নিবে। পিডিএফটা ডাউনলোড করার জন্য তোমাদেরকে মোবাইল ফোনের গুগল বা গুগল ক্রোম নামে যে অপশনটা আছে এইটার ভিতরে যেতে হবে। পরবর্তী সার্চ অপশনে গিয়ে সার্চ দিবে ঢাকা এডুকেশন বোর্ড। আমরা ঢাকা বোর্ডের অধীনে সারা বাংলাদেশের শিক্ষার্থীরা পিডিএফটা ডাউনলোড করতে পারবো। আমি এখানে লিঙ্কটা কপি হয়ে আছে, আমি লিঙ্কের উপর ক্লিক করলাম, সরাসরি আমাকে ঢাকা এডুকেশন বোর্ডের ওয়েবসাইটে নিয়ে চলে আসছে, ঠিক আছে? এখান থেকে দেখো এক্সআই অ্যাডমিশন, যেখান থেকে কলেজ ভর্তি আবেদন করেছিলাম, রেজাল্ট সংগ্রহ করেছিলাম, এখানে আমাকে যেতে হবে। প্রথম ক্লিকে অন্য পেজে নিয়ে যাচ্ছে, আমি ব্যাকে এসে আবার চাপ দিচ্ছি, এবার আমাকে মেইন পেজে তারা নিয়ে চলে আসছে, ঠিক আছে? আমি অলরেডি একটা স্টুডেন্টের অ্যাকাউন্টে কিন্তু লগ ইন করে আছি, সেই জন্য গো টু ড্যাশবোর্ড দেখাচ্ছে, গো টু স্টুডেন্ট ড্যাশবোর্ড। তোমাদের যদি এরকম দেখায় সেক্ষেত্রে বুঝবে তোমাদের লগ ইন করার কোনো প্রয়োজন নেই, এটার উপরে চাপ দিলে সরাসরি তোমাকে ওইখানে নিয়ে চলে যাবে। কিন্তু যদি এরকম না দেখায় সেক্ষেত্রে এডুকেশন আইডি এবং পাসওয়ার্ড, তোমাকে যে এডুকেশন আইডি নাম্বার এবং পাসওয়ার্ড দেওয়া হয়েছিল সেই এডুকেশন আইডি এবং পাসওয়ার্ড দিয়ে লগ ইন করতে হবে। আমি গো টু স্টুডেন্ট ড্যাশবোর্ডের উপর ক্লিক করছি। ক্লিক করার সাথে সাথে যেই স্টুডেন্টের অ্যাকাউন্টে আমি লগ ইন করে আছি সেখানে কিন্তু অলরেডি আমি চলে আসছি। এবার দেখো থ্রি আইকন, যেভাবে আমরা রেজাল্টটা চেক করেছিলাম থ্রি আইকনে ক্লিক করে, সেমভাবে থ্রি আইকনে ক্লিক করতে হবে। এবার নির্বাচন অপশন দেখো, যেখান থেকে রেজাল্টটা চেক করেছিলাম নির্বাচন অপশনে আমি ক্লিক করব এবং আমি কোন কলেজের জন্য সিলেক্ট হয়েছি নিচে এটা শো করবে এবং সবচেয়ে উপরে দেখো এই জিনিসটি আমাদের প্রয়োজন, পিডিএফ ডাউনলোড করুন, অর্থাৎ রেজাল্টের পিডিএফ, যেই কলেজের জন্য আমি সিলেক্ট হয়েছি সেই পিডিএফটা আমাকে ডাউনলোড করতে হবে বা প্রিন্ট করতে হবে। এখন আমি এটা আমার মোবাইল ফোনে ডাউনলোড করে রাখবো, ঠিক আছে? আমি পিডিএফ ডাউনলোড করুন অপশনের উপর ক্লিক করলে দেখো ডাউনলোড অলরেডি আমি একবার করে ফেলেছি, আবার ডাউনলোড এগেইন আসছে, আমি এইটার উপরে ক্লিক করে দিচ্ছি। ক্লিক করলে দেখো উপরে ডাউনলোড হয়ে গেছে, ওপেনের উপর ক্লিক করছি।
এই মুহূর্তে কিন্তু পিডিএফটা ডাউনলোড হয়ে গেছে এবং এই পিডিএফটা তুমি যদি মনে করো যে আমি সরাসরি কম্পিউটার দোকানে গিয়ে ডাউনলোড করবো, হ্যাঁ করতে পারো, কিন্তু সেখানে তোমাকে এডুকেশন আইডি এবং পাসওয়ার্ড দিয়ে, মানে এডুকেশন আইডি এবং পাসওয়ার্ড তাদের কাছে দিয়ে দিতে হবে। সেক্ষেত্রে অনেক ধরনের ঝামেলা হওয়ার কিন্তু সম্ভাবনা থাকে। অনেক সময় এডুকেশন আইডি এবং পাসওয়ার্ড দিয়ে তারা অন্যান্য কাজ করে। সেক্ষেত্রে তোমার জন্য বেটার হবে কি, তুমি মোবাইল ফোন দিয়ে পিডিএফটা ডাউনলোড করে যে ডাউনলোড কপিটা, এই কপিটা তুমি তাদের কাছে শেয়ার করবে, তোমার মোবাইল ফোন দিয়ে শেয়ার করে ওইখান থেকে প্রিন্ট করে নিবে। এটা হচ্ছে সবচেয়ে বেটার হবে। সেক্ষেত্রে তোমার গুরুত্বপূর্ণ ইনফরমেশন কারো কাছে তোমাকে দিতে হবে না। আশা করি এখন সবাই চূড়ান্ত ফলাফলের রেজাল্টের যে পিডিএফটা, কে কোন কলেজের জন্য সিলেক্ট হয়েছে বা আমি কোন কলেজের জন্য সিলেক্ট হয়েছি, সেই কলেজের ইনফরমেশন সামারিটা আমরা এখন ডাউনলোড করতে পারবো। এটা ডাউনলোড করে সুন্দরভাবে প্রিন্ট করে তুমি তোমার ফাইলে আদার্স যে ডকুমেন্টসগুলো তুমি জমা করছো কলেজ ভর্তির জন্য, সেই ডকুমেন্টসের সাথে রেখে দিবে। কলেজের চূড়ান্ত পর্যায়ে ভর্তির দিন এই ফাইলটা, এই ফর্মটা তোমার প্রয়োজন হবে, তোমার অন্যান্য ডকুমেন্টসের সাথে এটাও তুমি প্রিন্ট করে নেবে। শুধুমাত্র এইটা না, অনলাইন থেকে তুমি যাবতীয় যা কিছু করবে প্রত্যেকটারই একটা প্রিন্ট কপি বের করে নেবে এবং সেটা দ্রুত করার চেষ্টা করবে। কারণ কি, কলেজ ভর্তির ওয়েবসাইটের উপর আপাতত এই বছরে 2024 সালে আমার কোনো ভরসা নেই। হঠাৎ করে একটা সিস্টেম চালু করলো, দেখা গেল 2 ঘন্টা পর হঠাৎ করে বন্ধ। যখনই একাদশ শিক্ষার্থী একসাথে প্রেশার ক্রিয়েট করে, এখনও নিউজটা কেউ পায় নাই, এই জন্য এখনও সচল আছে। আমার মনে হয় যখন সবাই নিউজটা পেয়ে যাবে যে ডাউনলোড করতে হবে, তখন মনে হয় ওয়েবসাইট আবার বন্ধ হয়ে যেতে পারে, ভরসা নাই। এই জন্য দ্রুত করো, দ্রুত ডাউনলোড করে মোবাইল ফোনে রেখে দাও, পরবর্তীতে যে কোনো সময় গিয়ে তুমি প্রিন্ট করতে পারবে। শুধুমাত্র তোমাকে এখন ডাউনলোড করতে হবে। ডাউনলোডের প্রসেসটা তো দেখিয়ে দিলাম, সেভাবে সবাই ডাউনলোড করার চেষ্টা করো। এখন এই পর্যন্তই। কলেজ ভর্তি বিষয়ক তোমাদেরকে কোনো আপডেট খোঁজ করতে হবে না, যখন যে আপডেট আসে তৎক্ষণাৎ ভিডিওর মাধ্যমে তোমাদেরকে জানিয়ে দেওয়া হবে। তার জন্য অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব করে পাশে বেল আইকনটাতে ক্লিক করে রাখবে। সবাই ভালো থাকবে, সুস্থ থাকবে, খোদা হাফেজ।